গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের রবিবার, সানডে বলে কথা। আর গত 2-3 দিন ধরে বৃষ্টি হওয়ার ফলে মানে একদম প্যাচপ্যাচানি অবস্থা। আজকে বৃষ্টিটা একটু সকালের দিকে কম, মানে হয়নি। আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠতে কিছুতেই চাইছে না। এদিকে 8টা বাজে ঘড়ির কাঁটা, অনেক কাজ আছে। আমি চা বসিয়ে দিয়েছি, কারণ চা না খেয়ে এনার্জি না করলে না, রবিবার বাজারে যাব, এসে রান্না করব, অনেক কাজ থাকে জানোই তো। তো দেখো চা আমার রেডি হয়ে গেছে। গরম গরম চা খেয়ে এনার্জি বাড়িয়ে ছেলেকে তুলে যাব বাজার।
তো বন্ধুরা, বাজার থেকে আমি চলে এসেছি। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, কারণ এতক্ষণ ধরে বাজার টাজার করেছি তো জল তেষ্টা পেয়েছে প্রচণ্ড। তার সাথে পেয়েছে টিফিনের, মানে খিদে পেয়ে গেছে আর কি। টিফিন আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কি টিফিন করব। আজকে বাইরে থেকে একটু বেগুনি কিনে নিয়ে এসেছি। সপ্তাহে প্রত্যেক দিন তো হয় না বাজার, বাইরে থেকে বা বাজারের জিনিস খাওয়া। অনেক সময় ঘরের মুড়ি তরকারি আমাদের মধ্যবিত্ত পরিবারে খেতে হয় আর কি। মুড়ি তরকারি, কোনো সময় আলু চচ্চড়ি, কোনো সময় আলু সেদ্ধ, কোনো সময় জল দিয়ে ভিজিয়ে মুড়ি, কোনো সময় রুটি তরকারিও করতে হয় বা পরোটা লুচি এইসবও করতে হয়। তো আজকে আমি একটু বেগুনি নিয়ে এসেছি, তার সাথে আলু সেদ্ধও করেছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, চানাচুর দিয়ে বেশ করে মেখে আজকে খাওয়া হবে। আমার ছেলে আবার খেয়ে যাবে পড়তে। তো আমি কি কি বাজার করেছি তোমাদের সাথে শেয়ার করব। আগে একটু জল খেয়ে নিই, তারপরেই আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আজকে আমি কি কি বাজার করেছি। আজকে রবিবারের বাজার, বুঝতেই পারছো। তো যা বাজার করেছি সারা সপ্তাহ চালিয়ে নেবো, কারণ আর আমি যেতেও পারবো না। তাছাড়া বাজারের যা দাম জিনিসপত্রের, কাঁচা বাজার থেকে আরম্ভ করে মাছ, প্রচুর দাম। আমাদের মধ্যবিত্ত পরিবারে ওই একবার বাজারই ঠিক আছে, বাজারে যাওয়ারও লোক নেই, আর প্রচুর মানে দাম জিনিসপত্রের। যা এনেছি সারা সপ্তাহ ম্যানেজ করে চালাতে হবে, ম্যানেজটা আমার ওপরে। তো চলো দেখাই কি কি বাজার করেছি।
বন্ধুরা, বাজার থেকে ফিরেই আমি ব্রেকফাস্টের জন্য ঝাঁপিয়ে পড়েছি। ব্রেকফাস্ট বলতে আজকে বাইরে থেকেই একটু গরম বেগুনি ভাজছিল দোকানে, মনে হলো একটু গরম বেগুনি আজকে নিই। আর এখানে আমি একটু পেঁয়াজ কুচি মানে কুচো করে নিচ্ছি, কারণ আমার ছেলে এক্ষুনি যাবে প্রাইভেটে এক্সাম দিতে, তাই ও তাড়াহুড়ো করে ড্রেসটা চেঞ্জ করে আমি আগে ওর জলখাবারের ব্যবস্থা করছি। তো চানাচুর এনেছি, পাপড়ি চানাচুর খেতে দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। তো আমার ছেলেকে আজকে আমি মুড়ি আর পাপড়ি চানাচুর, পেঁয়াজ কুচি, আলু সেদ্ধ সঙ্গে সঙ্গে এসে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এতক্ষণে হয়েও গেছে, সিটিগুলো পড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো গরম গরম বেগুনি, তাই গরম বেগুনি দিয়ে দেবো। রোজ রোজ অবশ্য আমরা খাই না এইরকম ধরনের খাবার বাইরে, ঘরেই যাই হোক মুড়ি আলু চচ্চড়ি, মুড়ি আলু ভাজা এইসব দিয়ে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি এইসব দিয়ে করে নিই। অনেক সময় ছোলা থাকে তো, কিন্তু মাঝে মাঝে যখন হয়ে ওঠে না আর কি, সপ্তাহে 1 বা 2 দিন একটু বাইরের কচুরি টচুরি খাওয়া হয়। এখানে আলুগুলো দেখো এত গরম, মানে আমার হাত পুড়ে যাবার খাপ। তো আলুগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়ে আমার ছেলেকেও দিয়ে দেবো খাবার, আর আমিও একটু ব্রেকফাস্ট করে নেব। তারপরে তো প্রচুর কাজ আছে, আবার একটু সাবানও মেখেছি। আর আকাশের মুখ তো যা ভার করে আছে, জানি না কখন বলতে কখন বৃষ্টি নেমে যাবে। আর আমার ছেলে যাবে পড়তে, এসে আবার তাড়াতাড়ি ওর ভাত চাই, এসে ভাত খেয়ে আবার যাবে পড়তে, সেই কারণে রান্নাটাও করে নিতে হবে। তো রান্নার আমি বিশেষ কিছু আয়োজন রাখছি না, অল্পের উপর দিয়েই সারবো, কিন্তু আরও অনেক কাজও আছে। দেখো আমি রেডি করে নিয়েছি আমাদের জলখাবার, এবার জলখাবারটা খেয়ে নেব। তারপরে মাছ ধোয়া, বাজার বার করা, ফ্রিজে তোলা, কাচা, রান্না বসানো, অনেকগুলো কাজ পড়ে আছে। তো চলো কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। দূরে কোথাও কোনো মন্দিরে ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য মাইক বাজছে, তাই আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি। ইতিমধ্যে অমিত দুধ দিয়ে গেছে, দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। এই দুধে তো চা খাওয়া হয়, মাঝে সাঝে কফিও খাওয়া হয়। আর আকাশে মনে হচ্ছে একটু রোদের ঝলক দেখা দিচ্ছে জানো, বেশ ভালো লাগছে। কারণ 2-3 দিন ধরে যা বৃষ্টি, আর বৃষ্টি ভালো লাগে না। তো রোদ্দুরের ঝলক দিচ্ছে, আর বাজারগুলো ব্যাগেই পড়ে আছে। এসেই তো আগে ব্রেকফাস্ট বানাতে বসে গেছি না, ব্রেকফাস্ট রেডি করতে আর কি। তো এখানে আমার দুটো বেগুনি আমি ছেলেকে দিয়ে দিয়েছি, এবার আমি খাচ্ছি। খেতে খেতে বলি কি কি নিয়েছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার করেছি। আর এই রবিবার না হলে না যেই বাজারে যাওয়া আর বাজার থেকে এসে রান্না করা, সবই তো একা হাতে করতে হয়, খুব মানে মানে কি বলবো একটু বিরক্তই লাগে বলতে গেলে। কিন্তু নিজের হাতে বাজার করতে আবার এক একটা সময় ভালোও লাগে, যেটা খাবো, যেটা কিনবো, সারা সপ্তাহে কী নেবো হিসেব করে নেওয়াটা, এটাও তো দরকার। তো সেই কারণে আরও আমি যা ভাবলাম যে না রবিবার একটু বাজার করে নেব, সব রকম বাজারে জিনিসও আসবে। আমাদের তো গ্রামের দিকের বাজার, সব রকমের জিনিস বলতে রবিবারই আসে, সেই জন্য একটু টুকটাক সব রকম জিনিস নিয়েছি, বেশি।